আসসালামু আলাইকুম, এলজি কিচেনে আজকের আয়োজনে সবাইকে welcome জানাচ্ছি। আজকে নিয়ে এসেছি যে বাংলাদেশ রেস্টুরেন্টগুলোতে কিভাবে গ্রিল চিকেন সার্ভ করা হয়, তাও আবার কিভাবে বাসায় এবং চুলায়, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি এখানে দেড় কেজি ওজনের একটি চিকেন নিয়েছি। চিকেনটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি চিকেনের গায়ে কিভাবে কেটে নিয়েছি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। এই রেসিপিটা আপনারা না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে একটুকুও সমস্যা হবে না। আমি এখন তৈরি করে নিচ্ছি মশলাটা। তাই দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ ভাজা জিরের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ চিনি, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাবাব মশলা, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ সয়া সস। এক চা চামচ টমেটো সস, সামান্য পরিমাণে টক আচার। টক আচারটা কিন্তু দিতেই হবে, যে কোনো টক আচার দিলেই হবে। হাফ চা চামচ লবণ দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে আমি আদা রসুনগুলো দিয়ে দিব। এখন আমি দিয়ে দিলাম হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা আর হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জর্দার রং। আপনারা এটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, কারণ কালারটা সুন্দর আসার জন্য আমি দিয়েছি। আর আমার অফ ক্যামেরায় আমি দুই চা চামচ অরেঞ্জ জেলি জেলি দিয়েছি। জেলিটা আর টক আচারটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আমি কাটা অংশের ভিতরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে দেব, যাতে মশলাটা কাটা অংশের ভিতরে ঢুকে। ভালো করে যদি মশলাটা ঢুকে তাহলে খেতে কিন্তু ভালো লাগবে এবং মাংসটা কিন্তু একদম সফট হবে। আমি মাংস মাংসের গায়ে ভালো করে মশলাগুলি মাখিয়ে দিচ্ছি। আর মশলাটা মাখিয়ে যদি তিন ঘন্টার মতো রেখে তারপরে গ্রিল করা যায় তাহলে তো খেতে অসাধারণ লাগে, কিন্তু আমি আজকে এক ঘন্টা সময়ের মধ্যে আমি ভেজে নেব। এক ঘন্টা রেস্টে রাখবো, তারপর ভেজে নেব। আমি মাখিয়ে এখন একটা সুতো দিয়ে দুইটা পা বেঁধে দেব। বেঁধে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব ঢেকে। এক ঘন্টা পর আমি ফিরে এলাম, আবারও হাত দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। কাটা অংশগুলোর ভিতরে আবারও আমি মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে আর উপরের মশলাগুলো উপর থেকে আমি নামিয়ে নিচ্ছি, কারণ চুলায় দিলে এই মশলাগুলি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর এদিকে আমি কিছুটা সরিষার তেল গরম করে নিয়েছি। গ্রিল চিকেন সাধারণত সরিষার তেল দিয়েই তৈরি করা হয়, তাহলে খেতে খুব ভালো লাগে। আর যদি সরিষার তেল হাতের নাগালে না থাকে তাহলে আপনারা রান্নার রেগুলার তেল দিয়েও করতে পারবেন। আমি দশ মিনিট ঢেকে ভেজে নিয়েছি, এখন উল্টিয়ে দিচ্ছি। বারবারে উল্টিয়ে পাল্টিয়ে দিব আমি, যাতে শেপটা ভালো আসে তাই। এখন আমি আবারও দশ মিনিট ঢেকে রান্না করব। আমি মিডিয়াম আঁচে রান্না করছি, কারণ ডিম ডিমই জালে কিন্তু পানি উঠে যাবে। আর যদি বেশি জাল বাড়িয়ে দিয়ে রান্না করি তাহলে কিন্তু পুড়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। মিডিয়াম জালে রান্না করলে আস্তে আস্তে ভেতর দিয়ে সেদ্ধ হবে, খেতেও ভালো লাগবে। আবারও আমি ঢেকে দিলাম, দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে।
এখন আমি আগে যে মশলাটা মশলাটা যে মাখিয়েছিলাম চিকেনের গায়ে, সেখান থেকে যে মশলাটা রয়ে গিয়েছিল সেই মশলাটা আমি লাগিয়ে দিচ্ছি, চিকেনের গায়ে লাগিয়ে দিচ্ছি। আমি ভালো করে এপিঠ ওপিঠ ব্রাশ করে দেব। আমার এপিঠ ব্রাশ করা হয়ে গেছে, এখন উল্টি আবার এপিঠটাও ব্রাশ করে দিচ্ছি। দিয়ে এখন আমি ভালো করে ঢেকে আবারও দশ মিনিটের জন্য রান্না করে নিব। হয়ে গেল আমার গ্রিল করা। দেখুন, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আমি নিচের থেকে কড়াই থেকে একটু তেলটা ব্রাশ করে নামিয়ে নিলাম। এখন এই তেলেই আমি সসটা তৈরি করে নেব। এটার মধ্যে বেশি কিছু লাগে না, শুধু বাকি মশলাটুকু দিয়ে এখন সামান্য পরিমাণের সস দিব, টমেটো সস দিয়ে এখন সসটা তৈরি করে নেব। আমি এখানে দেড় টেবিল চামচের মতো টমেটো সস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিটা যখন শুকিয়ে আসবে তখনই তৈরি হয়ে যাবে আমাদের সস। এই সসটা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফলো দিয়ে দিবেন। আপনারা বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, আপনাদের রেস্টুরেন্টের থেকে কম হবে না খেতে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।